বর্ষবরণের আমেজকে কয়েক গুণ বৃদ্ধি করে বৈশাখী মেলা। 1432 বঙ্গাব্দের আগমন ঘিরে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক এবং বাংলা একাডেমি যৌথ উদ্যোগে বাংলা একাডেমি প্রাঙ্গণে আয়োজন করা হয়েছে 7 দিনব্যাপী বৈশাখী মেলা। মেলা বিস্তারিত জানাচ্ছেন গোলাম Mortuja.
পহেলা বৈশাখ বাঙালির জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। গ্রাম থেকে শহর, নববর্ষের মেলাগুলো যেন বাঙালির ঐতিহ্য আর সংস্কৃতির প্রতিচ্ছবি। শখের হাড়ি, ট্যাপা পুতুল, মাটির তৈরি গহনা, শতরঞ্জি, নকশি কাঁথা থেকে শুরু করে কি নেই এখানে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে উদ্যোক্তারা একত্রিত হয়েছেন এসব পণ্য নিয়ে। শতাধিক স্টলে মিলছে এই সকল পণ্য।
পেইন্ট, ব্লক, বাটিক, তারপরে হাতের কাজের বিভিন্ন ধরনের জিনিস করে থাকি। তবে এখানে মেলাতে আমি টাই ডাই, ব্লক, বাটিক এগুলোই বেশি উঠিয়েছি। তারা আমার প্রোডাক্টটা পছন্দ করছে, এই জন্য আমি খুবই গর্বিত এবং আনন্দিত।
আমাদের জুয়েলারিটা হচ্ছে সিলভার কালার মেটাল জুয়েলারিস। এগুলো হয়তো হচ্ছে আমরা নিজেরা বানাই, তো আমাদের কালারটা কখনোই যাবে না, আর গেলেও এটা আমাদের শপে গেলে আমরা ওটা ফ্রি পলিশ করে দিই আর কি।
বাংলার হারিয়ে যাওয়া যত সব ঐতিহ্য খাবার সেইগুলো আবার জনসম্মুখে আনার চেষ্টা করছি। এর মধ্যে হচ্ছে যবের ছাতু, তারপরে কাঠের ঘানিতে ভাঙা সরিষার তেল, ঢেকি ছাটা লাল চাল, এই ইত্যাদি ইত্যাদি। দর্শকদের কাছে সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ।
এমন সুযোগ তৈরি করে দেয় আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন উদ্যোক্তারা। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত চলা এই বৈশাখী মেলায় প্রতিদিনই ভিড় জমাচ্ছেন দর্শনার্থীরা। শিশুদের পোশাকের পাশাপাশি নারীদের জন্য রয়েছে জামদানি শাড়ি, হাতে তৈরি গহনা, নানান রকম প্রসাধনী সহ আরও অনেক কিছু।
মেইনলি যে কুটির শিল্প, হস্তশিল্প নর্মালি আমরা মার্কেটে পাই না, সেগুলোর মানে রিনাউন্ড স্টোরগুলো এখানে আছে। তো সব মিলে পাশাপাশি বাচ্চাও এসছে, বাচ্চার জন্য নাগরদোলা প্লাস আরও অনেক আইটেমস দেখলাম, বাচ্চাদের ইভেন্ট। সো খাওয়া দাওয়া সব কিছু মিলে আমার কাছে খুব ভালো লেগেছে।
পরিবার পরিজন নিয়ে মেলায় আগত দর্শনার্থীদের চোখে মুখে দেখা যায় সীমাহীন উচ্ছ্বাস। বৈশাখী মেলা মানেই মুখরোচক খাবারের পসরা, আর তাই ভোজনরসিক দর্শনার্থীরা ভিড় জমাচ্ছেন খাদ্যপণ্যের স্টলে।
অনেক আইটেম দেখতে পেলাম, লেদার আইটেম থেকে শুরু করে বই, বিভিন্ন হস্তশিল্প জাতীয় প্রোডাক্ট সব কিছুই অনেক ভালো। এখানে মধু দেখলাম, খুবই ভালো লাগতেছে।
7 দিনব্যাপী এই মেলা শেষ হবে আগামী 20 এপ্রিল।
বৈশাখী মেলা কেবল একটি উৎসব নয়, বাঙালির শেকড়কে আঁকড়ে ধরার এক শক্তিশালী মাধ্যম। এই প্রাণের উৎসব আমাদের স্মরণ করিয়ে দেয় ঐতিহ্যের মহিমা। বছরের বাকি সময়টুকু বৈশাখী মেলার মতোই রঙিন কাটুক, এমনটাই চাওয়া সকলের। Golam Mortuja, BTV news, Dhaka.